This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
বালুরঘাটের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরের দেহ উদ্ধার। গতকাল থেকে নিখোঁজ ছিলেন Debjit Ranjan Rudra. Maldah র গাজোলের সৈয়দপুর থেকে দেহ উদ্ধার, রেল লাইন থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়েছে। রূপক সরকার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, কি জানতে পারছি আমরা এই ঘটনা সম্পর্কে রূপক?
দেখো মঞ্জিরা, কালকে সকালবেলা যখন প্রাতঃভ্রমণে বেরিয়েছিল তারপর থেকে কিন্তু তিনি আর বাড়ি ফেরেননি। তারপরে যখন দিনের বেলা গড়িয়ে বিকেল হয়ে যায় তখন আরো খোঁজাখুঁজি শুরু করেন পরিবার সদস্যরা। তারপর থানায় অভিযোগ দায়ের করেন, মিসিং ডায়েরি করা হয় এবং থানাতে যে শহরে যে সিসিটিভি রয়েছে থানায় সেখানে কন্ট্রোলিং হয়, সেখানে গিয়ে দেখা যায় যে এই যে কাউন্সিলর, প্রাক্তন কাউন্সিলর দেবজিৎ রুদ্র ওরফে বাপি রুদ্র সকালবেলা ভোর 4:27 তার লাস্ট সিসিটিভি ছবি ধরা পড়ে বালুরঘাটের চকবিগু এলাকায়। সেখানে তিনি স্টেশনের দিকে যাচ্ছেন, তারপর কিন্তু তার কোনো ট্রেস পাওয়া যায়নি। আজ অবশেষে সকালবেলা গাজলের সৈয়দপুর এলাকায় রেল লাইন থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়, এক টুকরো টুকরো দেহ উদ্ধার হয়। আর এই বিষয়টি জানতে পেরে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের দাবি যে কোনোভাবেই দেবজিৎ রুদ্র অর্থাৎ প্রাক্তন তৃণমূল কাউন্সিলর কোনোভাবে আত্মহত্যা করতে পারেন না, এর পেছনে কোনো ষড়যন্ত্র বা কোনো চক্রান্ত রয়েছে। ইনি দীর্ঘদিন ধরে কিন্তু বালুরঘাট পৌরসভার কাউন্সিলর ছিলেন এবং সঙ্গে এমপি আইসের দায়িত্ব সামলিয়েছিলেন। এদিকে তৃণমূল নেতার কিন্তু মৃত্যুতে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। এ নিয়ে কিন্তু সঠিক তদন্তের দাবি জানিয়েছেন পরিবারের সদস্য থেকে প্রতিবেশীরা। এদিকে খবর পেয়ে কিন্তু ঘটনাস্থলে এসেছে বালুরঘাট জিআরপি থানার পুলিশ এবং বালুরঘাট থানার পুলিশ। বালুরঘাট জেলা হাসপাতালে আপাতত
সেক্ষেত্রে এটা আত্মহত্যা নাকি খুন সে বিষয়টা খানিকটা হলেও কি স্পষ্ট হওয়া যাচ্ছে?
যেভাবে বডিটি পাওয়া গেছে বা দেহটি উদ্ধার হয়েছে সেক্ষেত্রে কিন্তু এখনো পরিষ্কার নয়। তবে রেলের তরফ থেকে জানা গেছে আত্মহত্যা হতে পারে, কারণ গতকাল রাত্রিবেলা এই ঘটনাটা ঘটেছে। গতকাল রাত্রে যে বালুরঘাট হাওড়া রেল যায় সেই রেলেই সম্ভবত এই ঘটনাটা ঘটেছে। আজ সকালে যখন বালুরঘাট তেভাগা এক্সপ্রেস যাচ্ছিল সেই সময় ড্রাইভারের নজরে আসে কিন্তু মৃতদেহ রেল লাইনে পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে তারা বালুরঘাট জিআরপি থানায় খবর দেয়। খবর পেয়ে কিন্তু বালুরঘাট জিআরপি থানা সেখানে গিয়ে দেহটি উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে নিয়ে এসেছে। এখন বালুরঘাট জেলা হাসপাতালে পরিবারের সদস্য রয়েছে, তবে এখন পর্যন্ত তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছে তারা কিন্তু হাসপাতালে কেউ এসে পৌঁছায়নি। তো পরিবারের একটাই দাবি বারবার করে যে কোনোভাবেই আত্মহত্যা করতে পারেন না তিনি, এর পেছনে কোনো চক্রান্ত রয়েছে বা কোনো কিছু রয়েছে। গতকাল কিন্তু পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছিল হয়তো অপহরণ করা হয়ে থাকতে পারে তাকে।
বেশ,
মঞ্জিরা।
নজর রাখো রূপক, আপাতত ধন্যবাদ।
এটা নে।
ওইটা ইনভার্টার এসি।
আপনি তো গ্যাম্বলার, তাই না?
গ্যামলার?
জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে।
এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে। তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
এসএসসি মামলা নিয়ে মুখ্য সচিবের রিপোর্টে ক্ষুব্ধ হাইকোর্ট। মামলার বিচার শুরু করার অনুমতি সংক্রান্ত রিপোর্ট নিয়ে ক্ষোভ। মুখ্য সচিবকে 23শে এপ্রিলের মধ্যে জানাতে হবে অনুমতি কবে। বিচার প্রক্রিয়া শুরু করতে চেয়ে রাজ্যের কাছে আর্জি সিবিআই এর। এর আগে মুখ্য সচিবকে 7 দিন সময় দেন বিচারপতি জয়মাল্য বাগচি। অভিযুক্ত সরকারি আধিকারিকদের জন্য চুপ করে থাকবে রাজ্য। মুখ্য সচিব রিপোর্ট তৈরির সময় বুদ্ধি খাটাননি মনে করছে কোর্ট। সর্বোচ্চ পদে থাকা আধিকারিক অজ্ঞাত কারণে দায়িত্ব পালনে ব্যর্থ, মামলায় পর্যবেক্ষণ বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চের। এ নিয়ে অধীর রঞ্জন চৌধুরী কি বলছেন শোনাবো।
চাইতেই পারে, রাজ্যের খাস লোক, তাই রাজ্য তো চাইবেই। যারা দিদির কাছের লোক, যারা দিদির দাসত্বগিরি করে, রাজ্য তাদের কাছে চাইবেই। এটার মধ্যে নতুনত্ব কী আছে?
প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া খারিজের হুঁশিয়ারি হাইকোর্টের। আসল ওএমআর শনাক্ত করা না গেলে নিয়োগ বাতিলে বাধ্য হবে আদালত। কড়া মন্তব্য বিচারপতি রাজাশেখর মান্থার। ওএমআর এর আসল তথ্য সিবিআইকে খুঁজে বের করার নির্দেশ আদালতের। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় হদিশ করুক কেন্দ্রীয় এজেন্সি, কড়া পর্যবেক্ষণ বিচারপতি রাজাশেখর মান্থার। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় হর্ষ নেউটিয়াকে তলব ইডির। শিল্পপতি হর্ষ নেউটিয়াকে জিজ্ঞাসাবাদ ইডির। পার্থ চট্টোপাধ্যায় ঘনিষ্ঠ রাজীব দের সঙ্গে যোগাযোগে তলব, খবর এজেন্সি সূত্রে।
কারা ডেকেছে?
ইডি।
কেন, কি বিষয়?
বলছি, এসে এসে বলছি।
কোন কেসে ডেকেছে সেটা কি কিছু বলবেন?
এসে বলছি।
বড়মার ঘর নিয়ে শান্তনু বনাম মমতা বালার সংঘাত। এই আবহে আজই রাজ্যসভায় শপথ নিতে যাচ্ছেন মমতা বালা ঠাকুর। বেরোনোর আগে বড়মার তালাবন্ধ ঘরের বাইরে থেকে প্রণাম সারলেন মমতা বালা। সম্ভব হলে মোদী শাহর কাছে শান্তনুর নামে নালিশ জানাবেন বলে জানিয়েছেন। শান্তনু ঠাকুরের বিরুদ্ধে ধাক্কা দিয়ে ঘর দখলের অভিযোগ মমতা বালা ঠাকুরের।
স্টোর রুম, সেখানে আমার ঘুমাতে হচ্ছে। আমি এই যন্ত্রণার কথা, জ্বালার কথা, যন্ত্রণা, সেটা আমি রাষ্ট্রপতির কাছেও আমি মনে করি যে আমরা লিখিতভাবে বিভিন্ন জায়গায় এটা আমরা জানাব। শুধু পুলিশ নেই, মানে ওদের কাছে ভিক্ষা চেয়ে আমার তো তালা খুলে আমার নিজের রুমের ভিতর আমার জিনিস বের করতে হলো। জানি না আমার ঘরের ভিতরে জিনিসপত্র আমি ফিরে এসে পাবো কি না, কেননা তালা ওরা লাগিয়েছে, ওরাই খুলছে, ওরাই ঘরের ভিতরে ঢুকছে। তার থেকেও বড় আরও দুঃখজনক হচ্ছে আজকে সকালবেলা উঠে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে তারা প্রসাদ চেয়েছে, আমি দিতে পারছি না। আমি তাদের আমার যে যন্ত্রণা ব্যথা, সেই যন্ত্রণার কথাটা তাদের আমি জানাতে চাইবো। আপনার যে মন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমি দেখা করার চেষ্টা করবো যদি তারা ওখানে থাকে।
খড়গ্রামে তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ বোমা তৈরির সরঞ্জাম। এলাকায় উদ্ধার বোমাও। গতকালই তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত হয়ে ওঠে খড়গ্রামের সাদল এলাকা। দুপক্ষের সংঘর্ষে চলে গুলিও। গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি চারজন। গুলি চালানোর ঘটনায় দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। এই নিয়ে রাজনৈতিক চাপানোতরও শুরু হয়েছে।
গতকালের ঘটনায় অভিযুক্ত অন্যতম শাহরুখ শেখ পঞ্চায়েত মেম্বার, তার বাড়িতে বর্তমানে তালা বন্ধ অবস্থায় রয়েছে। বাড়িতে কিন্তু কেউ এই মুহূর্তে নেই। কোনোভাবে তালা গেটগুলো দরজা লাগানো থাকলেও তার উনুন ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। বাইরে কিন্তু গ্যাস রয়েছে এবং যে অগোছালো অবস্থায় কিন্তু তার বাড়ির একটা অংশ কিন্তু পড়ে রয়েছে। তবে একটা বিশেষ দেখার বিষয়, বোমা তৈরির মতো সরঞ্জাম যেগুলো সকেট বোমা বা তৈরি করা হয় সেই সব সরঞ্জাম কিন্তু এই বাড়ির মধ্যে পড়ে রয়েছে। এইখানে কিন্তু সেই সব লোহার যে কুচি বা লোহার যে অন্যান্য আসবাবপত্র সেই সব কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। তবে এখান থেকে কিন্তু একটা স্পষ্টত পরিষ্কার যে এখানে কোনো একটা কাজ হয় বা এই যে আগ্নেয়াস্ত্র উদ্ধারের মতো ঘটনা ঘটেছে, কালকে যে গুলি চলার ঘটনা ঘটেছে, কোথাও যেন একটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ঘটনা কিন্তু এখানে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই বাড়ি থেকেই কিন্তু সেই সব ঘটনা ঘটানো হয়। পুলিশ কেন নীরব, পুলিশ কেন এর আগে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে পারেনি, সেই নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে ক্যামেরায় সিদ্ধার্থর সাথে কৌশিক, TV9 Bangla.
গোষ্ঠী কোন্দল হলে আমি খবরটা সঙ্গে সঙ্গে পেতাম, কিন্তু আমি যে খবরটা পেলাম সেটা টিভি নিউজ দেখি আর কি। তাহলে মোটে এটা গোষ্ঠী কোন্দল নয়। কাজে পুলিশ প্রশাসন আছে, তারা আপনার সে ব্যবস্থা নেবে। তবে আমি যতদূর আজকে সকালে জানতে পারলাম যে এটা কোনো পলিটিক্যাল ইস্যু নয়, এটা অন্য কোনো পারিবারিক বিবাদের ফলে এটা হয়েছে।
এটাই তৃণমূলের ভবিষ্যৎ। নিজেরা নিজেরা খুনাখুনি করে, অন্তর্দ্বন্দ্ব করে তারা একে অপরকে ধ্বংস করবে। এগুলো ছোটোখাটো নমুনা, এগুলো সারা বাংলা জুড়ে এই জিনিস হচ্ছে। তাই দিদি আজকে পাগলের প্রলাপ বকতে হচ্ছে দিদিকে।
যত হিসেব নিকেশের লড়াই ঝগড়া, পার্টিটাকে তো পুরো একেবারে দুষ্কৃতীদের হাতে তুলে দেওয়া হয়েছে। আজ থেকে না, বহুদিন থেকে বহুবার সতর্ক করা হয়েছিল, বহুজন করেছিল সতর্ক, আমিও করেছিলাম একাধিকবার, একবার নয়। কিন্তু তাদের যখন এই দেনা পাওনার গণ্ডগোল হয় তখনই মারামারি, রক্তারক্তি, খুন।
গোষ্ঠী কন্দলি জুজু। লোকসভা ভোটের আগে রীতিমতো আতঙ্কের সুর তৃণমূল প্রার্থীদের গলায়। দলাদলি নয়, জোড়া ফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে ভোটটা দিন। জোর হাতে আবেদন আরামবাগের তৃণমূল প্রার্থী মিতালি বাগের।
আমি বলি মিতালি বাগকে নয়, দলাদলি নয়, রাজনীতি নয়, দুর্নীতির পথকে পাথেয় করো নয়, আপনারা জোড়া ফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, মিতালি বাগকে নয়। আপনার সাথে আমার মনোমালিন্য থাকতেই পারে, হতেই পারে। মিতালি বাগকে আপনারা পছন্দ নাই করতে পারেন, হতে তো পারে মিতালি বাগ আমার পছন্দ নয়, আমার হওয়ার ইচ্ছে ছিল, হয়তো আপনার হওয়ার ইচ্ছে ছিল, ওনার হওয়ার ইচ্ছে ছিল, হতেই পারে। সেই জায়গাটা ভুলে যান, মিতালি বাগকেও ভুলে যান, কেউ নয় মিতালি বাগ। হাত জোড় করে অনুরোধ করছি সবাই, শুধু জোড়া ফুল চিহ্নে ভোটটা দেন।
Brought to you by V-Guard.